অনেক মিষ্টি, অনেক সুস্বাদু তালের রস এটা দেখতে পাচ্ছেন। আপনাদের কোন ভাষায় কি বলে এই পিঠাকে? আমরা কিলি পিঠা বলে পরিচিত, চট্টগ্রামে সবাই বলি। কেউ কেউ কোন পিঠা বলে সেটা আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ছেলে যখন বিদেশ থেকে এসেছে তখন মায়ের হাতের বানানো সেই পিঠা, এটার নাম কেউ বলতে পারবেন? কারা কারা চিনেন এই পিঠাগুলো? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এটা আমরা বলি কিলি পিঠা, এটা তালের পিঠা। তো তাল গাছের এই তালের রস দিয়ে বানানো। তো আম্মা আমার জন্য এই পিঠাগুলো বানাইছে যাতে ছেলে খাওয়ার জন্য। তো এখন এনে দিছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কোথায় কি বলে এই নামটা, এই পিঠার নামটা আমরা কিলি পিঠা বলি। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টাটা। দেখি আমি খাচ্ছি, এখন কীভাবে খুলতেছি। আসলে এক হাতে খুলতেছি সেজন্য একটু কষ্ট পাচ্ছি, হয়তো এক হাতে তেমন খোলা যায় না, দুই হাতে খোলা যায়। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু তালের রস দিয়ে বানানো এই গুড়ি। তো সেটা মায়ের হাতের রান্না কিলি পিঠা, এটা খাচ্ছি। আপনাদের বাসায় কি বলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মায়ের হাতের রান্না আসলে প্রবাসী ছেলেরা শুধু মায়ের হাতের রান্নাগুলো পছন্দ অনেক করে, তো সেজন্য মা আমার রুমের মধ্যে এনে দিছে ছেলে খাওয়ার জন্য।
এটা দেখতে পাচ্ছেন। আপনাদের কোন ভাষায় কি বলে এই পিঠাকে? আমরা কিলি পিঠা বলে পরিচিত, চট্টগ্রামে সবাই বলি। কেউ কেউ কোন পিঠা বলে সেটা আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।